বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ছাদে। কিচেনে বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে, ফলজ, বনজ, তারপরে ভেষজ, সবজি, শাকসবজি, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে, উদ্ভিদ রয়েছে। আমরা আপনাদেরকে আজকের এই ছাদ বাগানের এই গাছগুলো, উদ্ভিদগুলো, ফলমূলের সেই সবজির এই সকল গাছগুলো আপনাদেরকে দেখাবো। ড্রাগন ফল, পাতা শূন্য মেহেদি, টমেটো। আসলে অনেকেরই ধারণা নেই যে ছাদের ছোট্ট পরিসরে একাধিক উদ্ভিদ চাষাবাদ করা যায়। তাদের জন্য মনে হয় আজকের এই ভিডিওটি সহায়ক হবে। আমড়া, কামরাঙ্গা, স্ট্রবেরি, বিভিন্ন ধরনের শীতকালীন ফুল, কলা গাছ, অনেকেরই হয়তো ধারণা নেই যে ছাদেও কলা হতে পারে। আপনাদের জানিয়ে রাখি, এই কলাটি হচ্ছে পাহাড়ি প্রজাতির কলা। এর একটি যদি কলা খাওয়া হয় তাহলে পেট এমনিই ভরে যাবে। আম্রপালি আম, সেই সাথে আছে আখ, পেঁপে, বেদানা, লেটুস পাতা। আপনারা চাইলে বার্গার বা অন্য কিছুর সাথে খেতে পারেন। মহা ঔষধ তুলসী, সেই সাথে পেয়ারা।
টমেটো গাছে টমেটো ধরে গেছে অলরেডি। এখন আমরা উপরে যাব, উপরে যেয়ে আপনাদেরকে একটু দেখাবো যে উপরে কি কি গাছ আছে। আসলে ছাদ বাগান কিন্তু শুধু শখের বসে না, যা মনের আনন্দের বিষয় না, এটা অনেকটা প্রকৃতির সঙ্গে সম্পর্ক তৈরি করে। আমরা তো এখন পাহাড়ে বা পাথরের শহরে বাস করি। এই শহরের সব কিছু কৃত্রিম, এখানে উদ্ভিদের সংখ্যা একেবারেই কম। এখানে বেগুন গাছ আছে, কিছু ফুলকপি আছে, পুদিনা পাতার গাছ আছে, শিম আছে, এছাড়া মরিচ আছে, রঙ্গন। নিচের দিকে কিছু লাউ, কচি লাউয়ের ডগা ঝুলছে, এগুলো হয়তো আস্তে আস্তে বড় হবে। ছাদের মধ্যেও যে বাহান করে বা মাচান করে আমরা চাষাবাদ করতে পারি, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হতে পারে আজকের এই ভিডিওটি। যাদের ভালো লাগবে তারা হয়তো বা তারা উৎসাহিত হবে, বা তাদের যদি আপনাদের যদি কোনো পরামর্শ থাকে কমেন্ট বক্সে লিখতে পারেন যে এই ছাদের বাগানটাকে আরও কীভাবে আমরা সুন্দর করতে পারি, আরও শোভাবর্ধন করতে পারি। আসলে একটা সুন্দর ছাদ বাগান কিন্তু আপনার ছাদের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিতে পারে।
শুধুমাত্র টবের মাধ্যমেই না, আপনার ঘর বাড়ির ফেলে দেওয়া অপ্রয়োজনীয় জিনিসটি যেমন পাইপ, বালতি বা জগ বা মগ বা বিভিন্ন জিনিস দিয়ে আপনারা চাইলে আপনাদের ছাদের শোভাবর্ধন করতে পারেন এইভাবে বিভিন্ন ধরনের উদ্ভিদরাজি রোপণ করার মাধ্যমে। ছাদের এক পাশে একটা বিশ্রামখানা তৈরি করতে পারেন অনেকটা এরকম। এই ছাদ বাগানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে মুগ্ধ হতে পারেন। এর ফলে আপনারা যেমন স্বাবলম্বী হতে পারেন, পাশাপাশি একটা সুবিধা কি যে আপনারা এই ছাদ বাগানের ফলে যে ফল বা যে সবজি বা যেই শাকসবজি পা পাচ্ছেন বা পাবেন সেটা একেবারে প্রাকৃতিক হবে, একেবারে টাটকা হবে এবং একেবারে অরিজিনাল হবে। যার ফলে আপনারা যেমন রোগমুক্ত, বিষমুক্ত, ফরমালিন মুক্ত সবজি পাচ্ছেন, আপনাদের স্বাস্থ্যের পক্ষে এটা খুবই উপকারী হবে, খুবই ভালো হবে। এবং আপনাদের যদি এই ভিডিওটা সম্পর্কে কোনো কমেন্ট থাকে, কোনো পরামর্শ থাকে তাহলে আমাকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।